আল্লাহর কাছে শয়তান বলল, রব নয় লক্ষ বছর ইবাদত করছি, কিছু দিবা না? মুসনাদ আহমদের হাদিস। আল্লাহ বলে, না দিব, কি চাও? কিয়ামত পর্যন্ত হায়াত দিবা, দিলাম। বান্দার শরীরের রগের ভিতরে ঢুকে কালবের মধ্যে বসে বসে ধোঁকা দিব, শক্তি দাও, দিলাম। তামাম সৃষ্টি এক মুহূর্তের মধ্যে ঘুরে আসবো, শক্তি দাও, দিলাম। কি করবি? শয়তান বলে, আল্লাহ তোর ইজ্জত জালালের কসম করে বলি, আল্লাহ তোর একটা বান্দাও জান্নাতে ঢুকতে দেব না, সব গুনাহ করাবো, বেনামাজি বানাবো, হারামখোর বানাবো। আল্লাহ বললেন, ও শয়তান, আমি আল্লাহর ইজ্জত জালালের কসম করি, তুই আমার বান্দারে গুনাহ করাবি, আমার বান্দা গুনাহ করবে, কিন্তু গুনাহ করার পরে আমার বান্দা ক্ষমা চাবে, ক্ষমা চাইতে দেরি হবে, আমি আল্লাহ আমার বান্দার জীবনের গুনাহ মাফ করতে দেরি করব না। দোয়া চলবে? কথা কন, দোয়া চলবে? চলবে। আল্লাহর সাথে শয়তানের চ্যালেঞ্জ, তোর বান্দা জাহান্নামে পাঠাবো, আর শয়তানের সাথে আল্লাহর চ্যালেঞ্জ, আমার বান্দা ক্ষমা করে দেবে। সুবহানাল্লাহ। দোয়া যে না চায় ক্ষমা চাই করছে, ঘুমাই ঘুমাই মনে মনে কলা খাইলে কি কলা খাওয়া হয়? হ্যাঁ, বুঝে যান আজকে। তার মানে আজকে যারা দোয়া বন্ধ করতে চাচ্ছে সবকটা শয়তানের দূষর, ও শয়তানের খালাতো ভাই। মানে আপনি খুশি হন বেজার হন, সাথে আমার কিচ্ছু করার নেই। আপনার খুশি বেজার দিয়ে আমার কিচ্ছু আসে যায় না ভাই, আমার দোয়ার দরকার আছে। মাদ্রাসায় ছেলে পড়ে, ওই লজিন থাকে, অনেক বাড়িতে লজিন থাকে না, তো ওই ডিম দেয়, কলা দেয়, এটা দেয়, সেটা দেয়। লজিন মাস্টার বউ চিন্তা করে, আমার পোলা খাক আর না খাক, ছেলেটা মাদ্রাসায় পড়ে, ও খেয়ে দিয়ে আমার জন্য দোয়া খায়ের করবে, ওরে ভালো ডিমটা দিতে হবে। ছেলেটা পরে গরিব মানুষের ছেলে, আমার বাড়ি খায়, তো ছেলেটারে ভালো মন্দ সে খাওয়ায়, কারণ ভবিষ্যতে বাচ্চাটা আলেম হলে আমার জন্য দোয়া করবে। তুই এত এমন এক মাদ্রাসায় পড়ে যে দুয়াই মানে না, তো বেরি ডিমই শেষ। মুরগা যেটা কষ্ট করে ডিম পাচ্ছে, মুরগা কয় আর জীবনে এই যে কষ্ট করে কুত্তে কুত্তে ডিম পারলাম, এইটাও শেষ। বুঝছেন না? বুঝে তারপরে যায়। বিপদ বিপদ মুসিবত চারপাশ দিয়ে। আহলে সুন্নাতুল জামাতের মতো এত সুন্দর জামাত আর পৃথিবীতে নাই।
নির্ভুল জমাত, হাতি বাঁচলেও লাখ, মরে গেলেও লাখ, ঠিক কি না? এই জামাতের সদস্য যারা তো বাঁচলেও লাখ, তো মরে গেলেও লাখ। আল্লাহ, এই জন্য এই জামাতে ওলির জন্ম হয়েছে, হুজুর গাউস পাকের জন্ম হয়েছে, খাজা মাইনুদ্দিন চিশতির জন্ম হয়েছে, বাহাউদ্দিন নকশবন্দ বুখারীর জন্ম হয়েছে, মুজাদ্দিদ আলফে সানি সিরহিন্দির জন্ম হয়েছে এই জামাতে। কথা বলেন ঠিক না? এ প্রশ্ন করি জবাব দিন। শাহজালাল ইয়ামানি কতশো বছর আগে আসছে? আটশো বছর। কালেমার পতাকা কাঁধে করে নিয়ে আসছে। কালেমার পতাকা গৌর গোবিন্দের রাজ দরবারে আকাশে উড়িয়েছে, সারা অঞ্চলে কালেমার দাওয়াত মেসেজ পৌঁছাইছে। আটশো বছর ধরে আমরা এইভাবেই নামাজ পড়ি, যেটা শাহজালাল আমাদেরকে এনে দিয়েছে। কোথার থেকে? আসমান থেকে না, বঙ্গোপসাগর থেকে না, আরব থেকে আসছে। তিনশো ষাট জন আসছে। এইভাবে আটশো বছর ধরে আমাদেরকে নামাজ শেখানো হচ্ছে। কে বা কারা আজ হঠাৎ করে আমার নামাজে ভুল ধরিয়ে মসজিদের ভিতরে এসে ফেতনা বাঁধায় অশান্তি সৃষ্টি করে দিল, এই সব কয়টাই শয়তানের দালাল। হয় বলবেন শাহজালাল ঠিক, ওরা বেঠিক, আর বলবেন না ওরা ঠিক, শাহজালাল বেঠিক। কেউ যদি বলে শাহজালাল বেঠিক, তো আমি লুঙ্গির কাপড় উঁচা করে টর্চ লাইট মেরে দেব, ওর মুসলমানই দিছে কিনা। হ্যাঁ, কি কথা বলেন? কথা খারাপ কইছি আমি? এর চাইতে বিশুদ্ধ কথা আমার কাছে না। টর্চ লাইটে দেখতে না পেলে আমার গাড়ির হেডলাইট মেরে দেখব, তার পরিষ্কার দেওয়া যাবে। তো ভাই সাহেব, দুঃখের সাথে কথাগুলো আজকে বলতে হচ্ছে। শাহজালাল ঠিক, ওরা যারা আজকে নতুন ফেতনা বাদাইয়া তারাবির নামাজ আট টাকা বানাইছে, এগুলি সব কয়টা নামাজ চোর। হ্যাঁ, বলেন ঠিক কি না? সাতশে মুসলমান তারা নামে মুসলমান, ইমানদারের ইমান নিয়ে করছে যারা খেলা, ওরাই তো আসলেই এজিদেরই চেলা। দাড়ি টুপি পাগড়ি আছে দেখতে মাওলানা, ভিতরে নাই নবী প্রেম ইয়াজিদে ভরা।
বহুলার মুসলমান, ওয়াজ আমার শেষ, চলে যাওয়া লাগবে কবরে। যতদিন যায় তত কবরে চলে যায়, যতদিন যায় তত হায়াত শেষ হয়ে যায়। একদিন মাটির ভিতরে হবে ঘরে মন আমার, কেন বান্ধ দালান ঘর, মন আমার কেন বান্ধ দালান ঘর। ওই কবরে যেহেতু চলে যাওয়া লাগবে, দুইটা জিনিস কবরে নিতে হবে। আল্লাহর কোরআন বলে, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়া। কোরআন বলতেছে নিশ্চয় যারা নামাজ এবং ঈমান নিয়ে কবরে আসবে, সালাত, ইবাদত এবং ঈমান নিয়ে যারা কবরে আসবে, আল্লাহ বলতেছেন তারা যুগের মধ্যে সেরা, সৃষ্টির মধ্যে তারা সেরা। আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুনা লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। কোরআন বলতেছে নিশ্চয় যারা ঈমানদার, এমন ঈমান অনুযায়ী যারা মুত্তাকি হয়েছে, হুজুর আপনি তাদেরকে দুনিয়ার সুসংবাদ দেন, আখিরাতের সুসংবাদ আপনি তাদেরকে দিয়ে দেন। আজকে তাই বোঝা যায় আল্লাহ আমাদেরকে সকলকে কবুল করুন, জোরে বলেন আমিন। বলছিলাম এই জিকিরের মাহফিলে আপনারা বসছেন, এই জিকির আপনারা করলেন। আন্না রাফা সাউত লিযিকরি হিনা ইয়ানসারিফুন নাসু মিনাল মাকতুবা কানা আলা হাদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাওয়াহুল বুখারী ফি কিতাবিল আযকার। আল্লাহর নবী বলতেছেন, নবী সাহাবী হযরত ইবনে আব্বাস বলতেছেন, নবীর জমানায় ফরজ নামাজের পরে সাহাবীরা জোরে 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 জিকির করত। নবীর জমানায় সাহাবীরা জোরে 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 জিকির করত। আসেন আমরা জবান খুলে দেই, দশটা মিনিট একসঙ্গে আল্লাহর জিকির আমরা আদায় করি। ইসমে জাত আল্লাহ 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 আল্লাহ।